আজকে আমার আলোচনার বিষয়, আমি এই দুটো পার্ট আলোচনা করবো, যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে why and how. Why হচ্ছে কেন, হাউ হচ্ছে কিভাবে। তো যে কোনো ইন্ডাস্ট্রি, ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি বলুন, নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি বলুন, যে কোনো ধরনের যে সমস্ত মানুষ যারা মার্কেটে কাজ করছে, বিভিন্ন কোম্পানির কাজ করছে, যে কোনো ইন্ডাস্ট্রি, দুটো জিনিস ক্লিয়ার হওয়া খুব দরকার। আমার ব্যক্তিগত যতটুকু আমার সীমিত জ্ঞান, আমি সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করি। ভিডিওটা ভালো লাগলে দেখবেন। তো একটা মানুষের যদি উপকার হয় তাহলে ভীষণ ভালো লাগে। তো আমার এই কয়েক বছরের এক্সপিরিয়েন্সটা আমি তুলে ধরার চেষ্টা করি। আমি এটা চেষ্টা করছি যে কিছু মানুষকে কিছু বলে যদি কিছু মানে আমার দ্বারা যদি কারোর কিছু ভালো হয়, কোনো একটা কথা যদি তার কোনো টাচ হয়, সেক্ষেত্রে সে যদি একটা বড় জায়গায় পৌঁছয়, তাহলে একটা বিরাট বড় প্রাপ্তি বা পাওনা। তো চলুন why and how. তাহলে হোয়াই, আমরা বিজনেসটা কেন করছি বা কেন এই বিজনেসটাতে আমরা এসেছি, এটা সম্পূর্ণ কিন্তু নিজস্ব। তো আমরা যতই সবার আগে আমরা যতই আমরা ট্রেনিং মিটিং, অনেক কোম্পানির অনেক ট্রেনিং হয়, মিটিং হয়, বিভিন্ন ধরনের সব কিছু হয়, আমরা যতই পরিশ্রম করি না কেন, এই সমস্ত বিজনেস আমাকে কিছুই রিটার্ন দেবে না যদি না আমার why part clear থাকে। আমার why part কী, এই বিজনেসটা কেন করব? হতে পারে আমার ফাইন্যান্সিয়াল ফ্রিডম, হতে পারে আমার টাইম ফ্রিডম, হতে পারে জেনারেশন সিকিওর, হতে পারে রেকগনিশন, আমার এগুলো এগুলো চাই, হতে পারে সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল ওয়ার্কের কোনো কাজ করবো, কোনো মানুষকে ইকোনমিক্যালি হেল্প করবো। অনেক মানুষের অনেক ধরনের চিন্তাভাবনা থাকে। আমি কেন করছি এটা যদি আমার কাছে ক্লিয়ার না থাকে, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে, যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু এটা অন্ততপক্ষে সাকসেস পাওয়া কিন্তু সম্ভব নয়। আমরা ম্যাক্সিমাম মানুষই কিন্তু মোটিভেট হই, যে কোনো ট্রেনিং হোক, মিটিং হোক, বিরাটভাবে মোটিভেট হয়ে গেলাম, দারুণ কিছু করে দেবো, এবার চলো দেখছি হয়ে যাবে। আমরা ফাইন্যান্সিয়াল ফ্রিডম চাই, বিরাট মনে আকাঙ্ক্ষা, বিরাট কিছু, টাইম ফ্রিডম চাই, সব কিছু। বাইরে গিয়ে যখন দুজনকে বলবো, তখনই তারা যখন না করবে, ব্যাস আমি শেষ। এই সমস্ত জায়গাতে এটাই হয়ে থাকে। তা আমি ফ্যামিলি সিকিওর চাইছি, ফ্যামিলি সিকিওর কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। কিন্তু আমি যখন নাকি বাইরে গিয়ে দুজনকে বলছি, চারজনকে বলছি, ওরা যখন না করে দিচ্ছে, তখন কিন্তু ফ্যামিলি সিকিউরিটি আমার থাকছে না। কোথায় মোটিভেট হলাম, কোথায় কি হলাম, সবে সব কি। তাহলে প্রথমটা হচ্ছে হোয়াই, দ্বিতীয়টা হচ্ছে হাউ. তাহলে হাউ বিজনেসটা কীভাবে করবো? এই বিজনেসটা কিন্তু বলার জন্য কিন্তু অনেক মানুষ রয়েছে, অনেক পাঠ্যপুস্তক রয়েছে, অনেক বড় বড় যারা সাকসেসফুল মানুষ তারা রয়েছে, তা যারা নাকি বড় বড় ইউটিউবে বড় বড় আলোচনা করছে, যারা অনেক বড় বড় এক্সপিরিয়েন্স হোল্ডার তারা রয়েছে। মানে হাউ কীভাবে করতে হবে এটা সবাই বলতে পারে, কিন্তু হোয়াই যেটা নাকি মোস্ট ইম্পর্টেন্ট, হোয়াইটা কিন্তু যার যার ব্যক্তিগত। আপনার চাওয়া, আমি কেন করব, আপনি কেন করবেন, সেটা কিন্তু সম্পূর্ণ দুজনের ডিফারেন্স হওয়া উচিত। ডিফারেন্সও হয়, আমার পাওয়া অনেক বড়, আমি এই কারণে করব, আমার অনেক বড় কিছুর জন্য আমি করতে চাইছি এটা। আবার কেউ বলছে আমি বড় কিছু করার জন্য চেষ্টা করছি, হোয়াই আমার, আমি কেন করব, আমার মধ্যে ক্লিয়ার। তো অ্যাকচুয়ালি ওটা হয়ে থাকে। তো প্রচুর স্ট্রং why চাই। যদি কোনো সমস্যা হয়ও সেই সমস্যাগুলো কিন্তু ছোটো দেখতে লাগবে যদি আমার why part যদি স্ট্রং থাকে, যে কেন আমি করছি, আমার এটা চাই, আমি এই কারণে করছি। তো তাহলে আমার স্ট্রং why part আছে কি না আমাকে সবার আগে দেখার দরকার। তাহলে ডেস্টিনেশন যদি আমাদের ক্লিয়ার হয়ে থাকে যে আমার why part clear আছে, তাহলে ট্রেনে হোক বাসে হোক আপনি যেভাবেই হোক আপনি কিন্তু পৌঁছবেন। যার যত why part মজবুত হবে সেই ইন্ডাস্ট্রিতে অনেক বেশি রাজ করবে, সে অনেক দিন টিকবে। যার যত why part মজবুত হবে দুনিয়াতে যত চ্যালেঞ্জগুলোকে ফেস করে এগিয়ে যেতে পারবে সে। আর যার যত why part মজবুত হবে, চ্যালেঞ্জ, এক্সকিউজ, বাহানা কোনো নজরে আসবে না, শুধু একবার শুধু মনে আসবে টার্গেট, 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 গোল। একটা গল্প বলে শেষ করবো, মহাভারতের একটা গল্প। স্বয়ম্বর সভা হয়েছিল, আমরা সবাই জানি মহাভারতে। অর্জুন, প্রচুর যোদ্ধা এসেছিলো সেখানে তীর ধনুক নিয়ে। ওপরে একটা মাছ, নিচে জল, মানে নিচে জলকে দেখে ওপরে তীর বর্ষণ করতে হবে। সবাই এসে ভেবেছিল এই তো সোজা জিনিস, কিন্তু যখন বুঝলো যে নিচের দিকে তাকিয়ে তীর ছুটতে হবে, পাখির চোখে মারতে হবে, তখন কিন্তু সেটা ইয়ে হয়ে গেছিলো। তো মানুষ কিন্তু তো প্রচুর রাজা চেষ্টা করেছিল, সেটা করতে পারেনি অনেকে। তো একমাত্র অর্জুন এসে সেটা কিন্তু জলের দিকে তাকিয়ে এসে মাছটাকে, মাছের চোখে তীর মেরেছিল। অর্জুনকে প্রশ্ন করেছিল যে তুমি এটা কি করে করতে পারলে, তুমি কি দেখেছিলে? অর্জুন তখন উত্তর দিল, আমি শুধু দ্রৌপদীকে দেখেছিলাম। তাহলে অর্জুনের গোল ছিল দ্রৌপদী। তাহলে আমাদের সবাইকে যদি পেতে হয় তাহলে আমাদের একটা ফোকাস চাই, গোল চাই। এদিক ওদিক ফোকাসকে কনভার্ট করে লাভ নেই। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thank you.